আশঙ্কাই সত্যি হলো, অবশেষে ধেয়ে আসলো শক্তিশালী বৃষ্টি বলয় ঝুমুল। বৃষ্টিতে গরমের হাঁসফাঁস অবস্থা কেটে গেলেও সকাল থেকেই মাঝারি বৃষ্টিপাতে বিপর্যস্ত হয়ে পড়েছে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলা। প্রথমে বাতাসের সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টি থাকলেও এরপর শুরু হয় মুষলধারে। এর প্রভাবে ভোগান্তি পোহাতে হচ্ছে কর্মজীবী মানুষদের। ঝুমুল একটি পূর্ণাঙ্গ মৌসুমি বৃষ্টি বলয়, যার প্রভাবে সারা দেশের প্রায় সব অঞ্চলেই ভারী বৃষ্টিপাত প্রত্যক্ষ করবে মানুষ। এমন অবস্থায় কিছুটা দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাদের বার্তায় বলা হচ্ছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া সুস্পষ্ট লঘুচাপটি নিম্নচাপে পরিণত হয়েছে, যে কারণে সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে। এই বৃষ্টিপাত আগামী দুই জুন পর্যন্ত অব্যাহত থাকতে পারে, তবে তুমুল বর্ষণ হতে পারে টানা আটচল্লিশ ঘন্টা। তবে এবারের পবিত্র ঈদুল আজহাতেও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা উড়িয়ে দেয়া যাচ্ছে না। আবহাওয়া পরিস্থিতি অপরিবর্তিত থাকলে কোরবানির গরুর হাটেও ভোগান্তিতে পড়তে পারে মানুষ, যা এবারের বেচাবিক্রিতে বড় প্রভাব ফেলতে পারে বলে শঙ্কা তৈরি হয়েছে। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি ঘনীভূত হয়ে নিম্নচাপে পরিণত হওয়ায় সবগুলো সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। নিম্নচাপের প্রভাবে ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবান ও কক্সবাজার জেলার পাহাড়ি অঞ্চলগুলোয় পাহাড় ধসের আশঙ্কার কথাও বলা হয়েছে আবহাওয়ার এক বার্তায়। খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলগুলোর উপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় ষাট থেকে আশি কিলোমিটার বেগে বজ্রবৃষ্টি সহ অস্থায়ীভাবে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে দুই নম্বর নৌ হুঁশিয়ারি সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া অন্যান্য অঞ্চলগুলোর ওপর দিয়ে দক্ষিণ অথবা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরগুলোকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। বৃষ্টিপাত এভাবে অব্যাহত থাকলে বন্যাও চলে আসতে পারে দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু জেলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় আকস্মিক ও স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কার কথাও জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। জোহরা চৌধুরী সেতু, একাত্তর।